এক্ষুনি এসে যাবে, এক্ষুনি এসে যাবে। দেখ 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 দেখছি।
রুই আছে বড়, আমেরিকান রুই আছে, গ্লাস কাপ আছে, রূপচাঁদ আছে, পাঙ্গাস আছে, প্রায় সব রকমই মাছ পুকুরে সিদ্ধান্ত দেওয়া হয়েছে 9টা অবধি যদি তোমার মাছ না খায় তোমাদের চাইলে তোমরা উঠে যেতে পারবে, আর পুরো পেমেন্ট আমরা দিয়ে দিতে পারবো।
রূপচাঁদ আছে, পাঙাশ আছে, পর্যন্ত।
বন্ধুরা, আজ এই যে পুকুরটা দেখছো, এটি পানিহাটি জয়প্রকাশ কলোনির ভিতরে এই পুকুরটা। আর এই প্রথমবার পুকুরটি ওপেনিং হচ্ছে। তো আজ আমরা এসেছি ছিপ ফেলে দেখতে কেমন কি মাছ আছে পুকুরে, মাছের সাইজ কেমন। তো ওদিকে আমার এক ভাই ছিপ ফেলছে, দেখি ছিপ ফেলে কেমন কি মাছের সাইজ। তো এই পুকুরটা আপনাদেরকে একটু দেখাই। এই প্রথমবার কিন্তু খুলছে পুকুরটি, এর আগে কোনোদিন খোলেনি। এই আশপাশে যে গাছগুলো দেখছেন, পুকুর মালিকের সাথে কথা হলো, সব পরিষ্কার করে দেওয়া হবে। আর পুকুরে মোটামুটি আন্দাজ 35টার মতো সিট বসাবে পুকুর মালিক যেটা বললো। এবার ওর থেকে কম হতে পারে, কিন্তু বেশি হবে না। 35টা সিট 35টা হবে, যদি কম হয় তাহলে কম হবে। আমি পুকুরটা আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে ফুল পুকুর, পুকুরের ওই পাশে যে গাছপালাগুলো দেখছেন, সব পুকুর মালিক বললো যে কেটে একটু পরিষ্কার, যাতে ছিপ শিকারীদের অসুবিধা না হয়, কেটে কুটে পরিষ্কার করে দেওয়া বললো। আর ওইদিকে যে ঘরের পাশে সিটগুলো দেখছেন, ওই সাইডটা একটু সিট হবে না, যেহেতু ওই সাইডে পাড় ভেঙে আছে। ওই কোনার দিকে হয়তো কিছু সিট হতে পারে, তাছাড়া এই বাড়ির এই পাশটা সিট হবে না। মোটামুটি এই রাস্তার দিক ধরে এই পাশটা আর ওই পাশ মিলিয়ে ওই সাইডের রাস্তাটা, মানে পিছনের যে রাস্তাটা ওই দিকে রাস্তার দিকে সিট হবে। মোটামুটি 35টা মতো সিট পুকুর মালিক বললো। আর পুকুরের যে নিয়মাবলীগুলো আছে সেগুলো আমরা পুকুর মালিকের মুখ থেকেই শুনে নিচ্ছি। তো এই হচ্ছে আমাদের পুকুর কমিটির দুই দাদা। আচ্ছা, পুকুরটি দাদারা খুলছো কবে?
আমরা এই রোববার দিন ওপেনিং করছি পুকুরটা, 24 তারিখ।
রবিবার। ডেট কি আছে দাদা? 24 তারিখ রবিবার। আচ্ছা, টিকিট মূল্য কত রেখেছেন?
একটি ছিপ 500 টাকা, 500 টাকা।
একটা হাচ্ছি 500 টাকা। আচ্ছা, পুকুরে কি চার মশলা করা যাবে?
কোনো প্রকার চার মশলা করা যাবে না, সাদা টোপ, পিঁপড়ের ডিম, পাউরুটি।
আর টোপটা কি? আর একটা হাত ছিপ দু কাটা বসছি,
একটা হাত ছিপ দু কাটা বস্তি, হাত ছিপে কোনো প্রকার কল জাতীয় জিনিস লাগানো যাবে না, অতিরিক্ত সুতো লাগানো যাবে না।
কল বা অতিরিক্ত সুতো লাগানো যাবে না। আর সিট, আচ্ছা, মোটামুটি সিট আন্দাজ কতটা হবে?
আপাতত ইচ্ছা আছে 30টা মতন 35টা মতন সিট করার, 30 থেকে 35টা সিট করার ইচ্ছা আছে।
35টা। আচ্ছা, সিট কি লটারি হবে না বুকিং?
সিট লটারি হবে, আগে আগে পেমেন্ট করে দিতে হবে 200 টাকা অ্যাডভান্স দিয়ে নিজের নাম বুকিং করতে
কম হলে কম।
সিট বুকিং করার সময় 200 টাকা দিচ্ছেন।
হবে, 200 টাকা দিতে হবে। সকাল 5:30 দিয়ে লটারি স্টার্ট হবে। লটারি করার সময় তাকে তার ফুল পেমেন্ট করে তাকে তার সিটে বসতে হবে।
আচ্ছা, আর পুকুরে দাদা মাছ বলতে কি কি আছে?
পুকুরে বলতে সব রকমই মাছ আছে, তোমার তেলাপিয়া, লাইলনটিকা, রুই, কাতলা তুমি নিজেও ধরলে দেখলে।
হ্যাঁ,
তারপর তোমার আপনার বলতে হয় রুই আছে বড়, আমেরিকান রুই আছে, গ্লাস কাপ আছে, রূপচাঁদ আছে, পাঙ্গাস আছে, প্রায় সব রকমই মাছ পুকুরে দেওয়া আছে।
রূপচাঁদ আছে, পাঙাশ আছে,
আচ্ছা,
কাতলা অবধি আছে,
কিছু ফলিও আছে।
সব থেকে বড় মাছ বলতে কি আছে দাদা?
রুই আছে, গ্লাস কাপ সাইজ, রুইয়ের সাইজ মিনিমাম 800-900-র উপরে রুই আছে, 1.5 কিলো সাইজের রুই আছে, গ্লাস কাপ আছে।
রুই সাইজটা?
বড় বড়।
আচ্ছা, আর এখন একটা কথা যেটা বলছি, ধরো শিকারীরা আসলো সকালবেলা, ধরো এখন তো সকাল ধরো মাছ খেলো না, সেই ক্ষেত্রে কি কোনো সিদ্ধান্ত আছে?
হ্যাঁ, সেই ক্ষেত্রে সিদ্ধান্ত দেওয়া হয়েছে 9টা অবধি যদি তোমার মাছ না খায়, তোমাদের চাইলে তোমরা উঠে যেতে পারবে, তার পুরো পেমেন্ট আমরা দিয়ে দিতে পারবো।
9টা পর্যন্ত
রিটার্নটা কেমন করা হবে, যদি 35টা সিট করা হয়, যদি 20টা 25টা সিটে মাছ হলো, বাকি বাদ সিটে মাছ হচ্ছে না, তাদেরকে কোনো রিটার্ন করা হবে না।
হ্যাঁ, মানে 50% সিটে মাছ হলে আর কোনো সিদ্ধান্ত হবে না।
50% মাছ হলে তাহলেই সিদ্ধান্ত হবে না। যদি সবারই টোটালি না খায় তাহলে জন্য আমরা সিদ্ধান্ত নিয়ে নিতে পারবো।
তখন একটা সিদ্ধান্ত।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নামটা একটু বলে দিন।
এটা পানিহাটি জয়প্রকাশ কলোনি, নিয়ার পানিহাটি টেলিফোন এক্সচেঞ্জের সামনে আসলে 1 মিনিটের হাঁটা পথ লাগবে না।
আচ্ছা
114 পিনকোড আছে।
আচ্ছা, ধরো যদি কেউ তো আমাদের চৌমাথা কিংবা মধ্যমগ্রাম দিক থেকে আসে, সোজা তোমার সোদপুর রোড ধরে ব্রিজ,
ট্রাফিক মোড়,
সোদপুর ব্রিজ ধরে সোজা আসবে সে ট্রাফিক মোড়, ট্রাফিক
হ্যাঁ
ট্রাফিক মোড় থেকে
মধ্যে বাঁদিক যেটা ডানলপের দিকে রাস্তা যাচ্ছে, রাস্তায় কিছুটা আসলেই
মানে 2-3 মিনিট লাগে।
একটা অটোতে বললেই হবে টেলিফোন অফিস নামবো, দিয়ে নামিয়ে দেবে। 5 মিনিটের রাস্তা ট্রাফিক মোড় থেকে।
পানিহাটি টেলিফোন এক্সচেঞ্জের সামনে নামলেই 1 মিনিট হাঁটা পথ পুরো।
আচ্ছা ঠিক আছে, তাও আমি এই পুকুরের লোকেশন ডেসক্রিপশনে শেয়ার করে দেবো, আপনার লোকেশন ধরে এই পুকুরে আসতে পারবেন।
হ্যাঁ, পুরো
নাম্বার দেওয়া থাকে,
আর দাদা আপনাদের নাম্বারটা একটু বলে দিন। আচ্ছা দাদা, দাদা বুকিংয়ের নাম্বারটা একটু বলো।
যে নাম্বারটি দেওয়া হয় বুকিংয়ের নাম্বারটি হলো 9804434189।
9804434189। নামটা কি আছে?
বিপ্লব নন্দী।
বিপ্লব নন্দী।
এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে,
আর ফোনপেটা কি এই নাম্বারে?
সব
সব কিছু এই নাম্বারেই আছে, এখানেই বুকিং করতে পারেন আপনারা।
আচ্ছা
অ্যাডভান্স করে স্ক্রিনশটটা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন উইথ নাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কোনো অসুবিধা নেই, সব আপনাকে সঙ্গে সঙ্গে রিটার্ন রিপ্লাই করা হবে।
আচ্ছা। আর আপনারা একটা জিনিস দেখায় বন্ধুরা, এই যে শুধু রুটি, শুধু রুটি এই বসিতে পারছে, শুকনো রুটি এখনো মাখানো হয়নি।
ভাই অনেক বড় ছিল ছোট বলতে পারি।
এই যে শুধু টোপ, এখনো জল দিয়ে মাখায়নি, খালি অবস্থাটা দেখো।
চল সাইকেল লাগিয়ে আসি। ও সীমান, চল সাইকেল লাগিয়ে আসি আমি।
দূর থেকে না, দূর থেকে না,
আরে এক্ষুনি ধরে নেবে, এক্ষুনি এসে যাবে, এক্ষুনি এসে যাবে। দেখ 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 দেখ, দেখছিস?
গাছ এর মধ্যে
দেখছিস?
দূর থেকে নে, দূর থেকে নে।
পাঙাশ পাঙাশ, আবার পাঙাশ। এটা গ্যাস দেখ পাঙাশ না, আহা, আব্বা কাকা, এর আগে এরকম বড় পাঙাশ ধরলো।
এই না গ্লাসটা
দাও
অনেক বড়
গ্লাস দাও।
এটা।
দারুণ সাইজের গ্লাসটা, প্রায় 1 কেজির কাছাকাছি চলে যাবে।
বাচ্চা, এ বাচ্চা,
কেটে দে।
এখানে বস, এখানে বস।
মাছের সাইজ ঠিক আছে?
মাছের সাইজ একদম পারফেক্ট।
এই যে আবার দিচ্ছি শুধু রুটির টোপ।
এক্ষুনি এসে যাবে, এক্ষুনি এটা এসে যাবে। কই মাছ
যা আছে সেটাই দেখাচ্ছি।
তেলাপিয়া।
পরের দুটো টোপে একটা পাঙাশ, একটা গ্লাস কাপ, মনোপিয়াও আছে, ছোট বড় সব রকম মনোপিয়া থাকে পুকুরে, আপনারা সকলেই জানেন।
আছে?
এটা পাঙাশ আছে। না না, মনোপিয়া, মনোপিয়া, তেলাপিয়া।
না, কই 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 দেখছি তুমি?
বলছি তেলাপিয়া, বলছি তেলাপিয়া, দেখ ভালো করে।
এখন দেখো, এবার আসবে কই? না, তেলাপিয়া আসবে, তেলাপিয়া, তেলাপিয়া। বড় মাছ হচ্ছে, বুঝেছি না?
এই পাঙ্গাস হয়েছে।
ওই যে বেশি পাঙাশ,
পাঙাশ, বাচ্চা পাঙাশ,
অন্য পাঙাশ আছে
এটা ছোট।
এরকম ছোট সাইজের মিনকে দিয়েছিল পাঙাশ।
কে
আরে ভাই, নাম আছে ওর,
কে দিয়েছে?
আর জানি না ওর নাম, জানি ওই গলিতেই থাকে।
পাঙাশ তো যা মাছ দিবি সব খাবে,
যে দিবি ওই
যেটা দিবি
ওর দিবে বুঝবে।
সব খেয়ে নেবে।
ও দেখছিস, দেখছিস উল্টো যাচ্ছে এরা।
ও কিছু বোঝে না।
এটা বলি আমাদের মিন মাছ খেতে দেরি হয় না ওদের বাঙাল।
সেটা তেলাপিয়া, তেলাপিয়া কি তেলাপিয়া?
হ্যাঁ, তেলাপিয়া হচ্ছে একটা খালি করে উঠে।
হ্যাঁ, ওটাও কই না,
এখানে যদি এসে যায় এই সময় চুট করে ঢুকে নেয়।
পারবি না। অনেক মাছ এসেছিল যখন জল উঠেছিল না এখানে, বহুত মাছ এসেছিল।
ধরিস
ধরতেই পারবি না, বাচ্চা মাছ তো তেলাপিয়া, যা চালাক মাছ। এই ধরবে তো টাকা দিয়ে টিকিট নিবে, টিকিট হবে।
পকেটে ওগুলো পয়সা করবে না এই জায়গাটা।
এখানে ধরবে না,
একটা করেই দে।
সব জায়গা
উনিও যা ধরবে মনে হয় না।
পুকুরটা ছ্যাঁচা হবে না, এরকম বসে সব ধরবে।
হ্যাঁ,
ঠিক আছে।
বসে ধরবে।
বলেছে দুটো ছেড়ে দিয়েছি।
শালা তেলাপিয়া শেষ নেই।
খুলে গেছে।
ওইখানে। হ্যাঁ, ওখানে কি করতে হবে তো, মানে ইয়ে কেটে দিতে হবে একদম, কাঠ ফাট কেটে দিতে হবে। আর ডাঙা আছে তো ওই ওখানে কি বলতো, পানার গেরি আছে, পা দিলে না পা ঢুকে যাবে, নাহলে কেটে যাবে। ওই জায়গাটা আমরা বল আনতে যাই তো অনেক অসুবিধা হয়, মানে খুব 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 জায়গাটা।
টোপটা একটু দেখা দেখি, শুধু রুটির টোপ।
কাঠ কেটে দিলে কোনো অসুবিধা হবে না, ওই গাছটা কেটে দিয়ে কাঠটা কেটে কাঠ কেটে দিলে সব কিছু হবে না।
হ্যাঁ
এই দাদাটার কাম বলতে
বেশি দুটি দিতে যাবে,
জায়গাটা ঢেউ খাবার মতন গেরি, কাঠের পিঠে ঢুকানো, পা ঢুকানো ফেলা হয়।
এত কাছে আবার টান হবে?
গেল
দাঁড়া, এটা ফোনটা ধর,
ভাবন তোর ভাইয়ের নাম
হ্যাঁ তো তুই কথা বলে না, বাপ্পা কার সাথে আমি ফোন করছি।
এইদিকে মারবি,
ভাবন না কি বললি না?
হ্যাঁ, আমার সাথে কথা বলছি, আমার সাথে।
আরে এটা কে?
হ্যালো।
ও পুরো লে চলে যাবে। আর
হ্যাঁ, তোর ভাইয়ের নাম কি ভুলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোর নামটা শুধু ভুলে গেছি, ফুচকার ভাই ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি জানো নামটা বল।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, কে? আমার ছিপ আমি ঠিক পেয়ে যাবো, দাঁড়া না, দেখা হয়ে গেছে ছিপ কোথায়,
কই মাছই পড়ে না একটা। আর তেলাপিয়া তেলাপিয়া।
ছিপ কোথায় বলতো? ওই যে কাকি যেখানে মুরগি পুষতো না, ওই মুরগির ভিতরে দেখা হয়ে গেছে আমার, দাঁড়া না, ওই মুরগির ওই ঘরটার ভিতরে।
উঁচু কর দেখি বসির ঘন্টা ধরে,
ভিডিও ভিডিও ভিডিও।
ওটা মারিস নি, মারলি ওপরে বাদ দে।
হ্যাঁ, তার আগে তো ঢুকে যাবো, কতক্ষণ লাগবে ঢুকতে আমাদের?
বড় মাছ বড় এসছে, গ্লাস কাপ মাছ আছে, রুই মাছ আছে, রুই গ্লাস কাপ মাছ আছে এখানে।
হ্যাঁ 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 ঠিক আছে।
তো বন্ধুরা আমরা ছিপ ফেলেছি, মোটামুটি টোপ ফেলার মতন টাইম দিচ্ছে না, টোপ ফেলছি তার মধ্যে হিট হয়ে যাচ্ছে মাছ বেশ। আর একটা কথা, টেস্টিংয়ে কিন্তু মাছ খায় আপনারা সকলেই জানেন। যেটা বলি, আমার কথা শুনে কি ভিডিও দেখে আপনারা কোনো পুকুরে সিট বুকিং করবেন না, আপনারা সম্পূর্ণ নিজ নিজ সিদ্ধান্তে সিট বুকিং করবেন। তো এই যে পুকুর, টেস্টিংয়ে তো মাছ খেলো ভালোই, দেখলাম টোপ ফেলতে দিচ্ছে না, তার আগেই লাইলন টিকা, পাঙাশ, গ্লাস কাপগুলো সাইজের সাইজের গ্লাস কাপ আছে, মোটামুটি বেশ ভালো মাছ খাচ্ছে। তো আপনারা যদি কেউ আসতে চান, স্ক্রিনে পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। আর বন্ধুরা আপনাদের রাস্তাটি দেখাই, এই দিকের যে রাস্তাটি দেখছেন এটি সোদপুর ব্রিজের ওপর দিয়ে আসছে সোজা রাস্তাটা। সোদপুর ব্রিজের রাস্তাটা পার করেছে বাঁদিকের রাস্তা, অর্থাৎ ডানলাপের দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, কিছুটা গেলেই সামনে দেখবে জয়প্রকাশ কলোনির গেট আছে। আমি এই গেটটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে একদম রাস্তার ধারেই জয়প্রকাশ কলোনির গেট। এই গেট দিয়ে সোজা ঢুকে গেলেই প্রথমেই যে বাঁদিকের রাস্তাটা ঢুকে যাচ্ছে গলির ভিতরে, ওই রাস্তা ধরে সোজা গেলেই সামনেই পুকুর।